আসসালামু আলাইকুম। এবং হিন্দু সম্প্রদায় যারা আছে তাদেরকে আমার আদাব। আমি মুনমুন খান, বাবা কে.এম. ফারুকুজ্জামান এবং মা শিউলি ফারুক। আগামী 21শে মে উপজেলা পরিষদ নির্বাচনে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় আমি একজন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি মোহাম্মদপুর প্রেস ক্লাবে উপস্থিত হয়ে সাংবাদিকদের মাধ্যমে মোহাম্মদপুর উপজেলাবাসীর কাছে দোয়া এবং ভোট প্রার্থনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আগামী 21শে মে আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেন। আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে মোহাম্মদপুরকে মাদকমুক্ত করব এবং আপনাদের পাশে থেকে উন্নয়ন করার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।